আসসালামু আলাইকুম, welcome back to Cook Queen চ্যানেলে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, মুগ ডাল দিয়ে খাসির মাংস। চলুন রান্নাটা দেখে নিই। চুলাতে প্যানটা বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ মতো তেল তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তিন চার টুকরো মতো তেজপাতা, দুই টুকরো মাঝারি সাইজের দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ চারটি, বড় এলাচ একটি এবং লবঙ্গ তিন টুকরা তিনটি দিয়ে মাংসটা দিয়ে দিলাম। এখানে মাংসটা প্রায় এক কেজি মতো আছে। এখানে এক কেজি মতো মাংসটা দিয়ে আমি তেলের উপর দিয়ে একটু ভেজে নেব প্রথমে সব গরম মশলাগুলো দিয়ে। গোটা গরম মশলাগুলো দেওয়ার পরে খাসির মাংসটা এভাবে ভেজে নিলে বেশি ভালো হয়। লবণ আর লেবু দিয়ে একটু ভিজে রাখলে খাসির মাংসের যে গন্ধটা থাকে সেটা থাকে না, মানে রান্না করলে আর সেটা পাওয়া যায় না। এভাবে প্রথমে ভেজে নেবেন। তারপরে এটার উপর দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেবো, কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। কুচি করা পেঁয়াজ এখানে আমি মিডিয়াম সাইজের প্রায় তিন চারটে মতো নিয়েছিলাম, নিয়ে মিডিয়াম সাইজের কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দেবো লবণটা। তারপরে দিয়ে দেবো, এখানে লবণটা দিয়েছিলাম দেড় টেবিল চামচের মতো, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, দুই চা চামচ, এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা দুই চা চামচ জিরার গুঁড়া। খাসির মাংসতে একটু মশলাটা বেশি দেওয়া দিতে হয়, যেহেতু একটু ফ্লেভারওয়ালা মাংস, ব্যাড ফ্লেভার, সেজন্য সবাই খেতে পারে না। যারা খেতে পারে না তারা এইভাবে একটু রান্না করে খাবেন। একটু মশলাগুলো কাঁচ রসুন পেঁয়াজ পেস্ট এগুলোও একটু বেশি দিতে হয়, আদার পেস্টটাও বেশি দিতে হয়। দিয়ে ভালো করে কষিয়ে নেব বা ভেজে নেব। মশলাগুলো সব মিশিয়ে আসলে দিয়ে দেবো মুগ ডালটা। যেহেতু ডালটাও সিদ্ধ হবে একসঙ্গে আমি গোশের সঙ্গে দিয়ে দেবো। মুগ ডালটা আমি ভেজে ধুয়ে রেখেছিলাম, পানি দিয়ে একটু হালকা ভিজিয়ে, যাতে মাংসের সাথে দিলে সিদ্ধ হয়ে আসে। ডালটা বেশি গলে গেলেও ভালো লাগবে না, আবার বেশি শক্ত থাকলেও ভালো লাগবে না। ঠিক সেভাবে আমি রান্নাটা করব। এখানে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচামরিচের একটা পেস্ট। দিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে হালকা পানি দিয়ে ঢেকে দিব। লো টু মিডিয়াম আছে। এই যে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখানে রান্নাটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে সিদ্ধ। চেক করে নিলাম। লবণ টবণগুলো একটু আপনারা চেক করে দেখবেন যখন রান্নার সময়। আমি যে আন্দাজে লবণটা দিয়েছি এখানে লবণটা দিতে হয়নি, একবারেই হয়ে গিয়েছে।
দিয়ে দেবো ভাজা গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দুইবারে প্রায় এক চা চামচের মতো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে মাংসের সাথে মিশিয়ে দিয়ে ঢেকে দেবো তিন মিনিটের জন্য। তিন মিনিটের জন্য ঢেকে দেওয়ার পরে মশলাটা আমি ঢাকনাটা উঠিয়ে নিব, নিয়ে এখানে আমি বেরেস্তাটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। এবার বেরেস্তাটা দিলেই হয়ে যাবে আমার খাসির মাংস দিয়ে মুগ ডালের রেসিপি। এভাবে একবার বাসায় তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। মুগ ডাল দিয়ে খাসির মাংসটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, প্লেন পোলাও সব কিছুর সঙ্গেই যায়। এটা খেতে খুবই সুস্বাদু এবং দুর্দান্ত মজাদার রেসিপি একটা।